মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাকের কত বড় দয়া যে ইসলামকে আমরা ফ্রিতে পেয়েছি, যে ইসলামকে আজ পাওয়ার পর আমি আপনি মূল্যায়ন করতে পারছি না। ইসলাম মানে হলো শান্তি। কত শান্তিপূর্ণ দিন, কত শান্তিপূর্ণ ধর্ম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন। ভাই আমার, বন্ধু আমার, ও মুসলমান, আজকে যদি আমি আপনি মিলে এই দিনকে যদি নিয়ে আসতাম, তবে আজকে জলসার এই দৃশ্যটা দেখতে পেতেন না। আজ হাজার হাজার মানুষ আজকে তারা রাস্তাঘাটে, দোকানপাটে আজকে তারা গ্যাদারিং করছে। ও মুসলমান, আজকে যারা দিনের জন্য মেহনত করে দিনকে নিয়ে এসেছেন, বজস্র মেহনত করে এই দিনকে যারা নিয়ে এসেছেন, তারা এ দিনের মূল্যায়ন করে তারা দিনকে প্রাধান্য দিয়ে তারা নিজের জীবনকে কামিয়াব বানিয়ে নিয়েছেন। ভাই আমার, বন্ধু আমার, এই বিশ্ব নবীজি এই জন্য বলেছেন, পৃথিবীর উম্মতেরা শুনে নাও, এমন একটা জামানা আসবে যে তোমরা বড় বড় গুনাহ করবে, আর বড় বড় গুনাহ করার পর তোমরা ওই গুনাহগুলোকে সামান্য মনে করবে। আজকে দেখুন, মানুষ সুদের সাথে জড়িত আছে কিনা বলেন তো? হাজার হাজার বক্তব্য শোনার পরে মানুষ চেঞ্জিং হলো না, পরিবর্তন হলো না। বন্ধু আমার, আজ বিয়েতে শাদিতে জাহেজ বন্ধ হলো না, পণ বন্ধ হলো না। আজ মুসলমানের বাড়িতে কতগুলো ছেলে তারা মদের আড্ডায় তারা আড্ডা পিটে, কতগুলো মুসলমানের বাচ্চাকে দেখুন তারা শরাবের আড্ডাতে, আর কতগুলো মুসলমানের বাচ্চাকে দেখুন মদের আড্ডাতে তারা টাইম দেয়। ও মুসলমান, ওই লোকটাকে যদি আমি আপনি জিজ্ঞাসা করি, ভাইয়া তুমি কেন এত বড় বড় পাপে জড়িত আছো? তখন সে আপনাকে একটাই উত্তর দিবে, কই মাওলানা, আমি তো বেশি পান করিনি, অল্প পরিমাণে পান করেছি, আমি তো সেখানে তাস খেলিনি, ওই হিন্দু ভাইরা খেলছিল, দোষ বন্ধুর ব্যাপার, আমি এমনি বসে বসে ছিলাম। ও মুসলমান, আজকে সেই যদি তাস খেলে, সেই যদি তাস খেলে যতটা পাপ পাবে, আপনি তার পাশে বসে বসে ওই খেলাটা দেখে অত পাপের আপনি ভাগীদার হবেন। একবার বলুন আস্তাগফিরুল্লাহ। ও মুসলমান, এই জন্য হযরত আলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে আনাস তিনি বলছেন, আমি তাদেরকে সম্বোধন করে বললাম, তারা কে? বিশ্ব নবীর সাহাবাদের পরে যাদের আগমন হয়েছে, যারা রসুলকে ইমানের অবস্থায় দেখেছেন তারা হলেন সাহাবা, আর যারা সাহাবাদেরকে ইমানের অবস্থায় দেখেছেন তারা হলো তাবেঈন। আল্লাহর নবীর সাহাবী বলছেন, ও তাবেঈনগণ, তোমরা যত বড় বড় পাপ করছো রে, এই পাপগুলোকে আমরা রাসূলের জামানায় সামান্য মনে করতাম, এত তোমরা গুনাহ করছো। আল্লাহর নবীর সাহাবী বললে, তোমরা যে গুনাহগুলো করো এই গুনাহগুলো আমরা অতি হালাক করে দেওয়ার মতো পাপ মনে করতাম। ও মুসলমান, কিন্তু মুসলমান আজকে আমরা আপনারা হাজারো হাজার গুনাহ করে দেওয়ার পর আমাদের যেন অনুশোচনা হয় না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা তা'মালুনা আমালান হিয়া আদাকু মিনাশ শার। হযরত আনাস বলছেন, ও তাবিঈনগণ, তোমরা শুনে নাও, তোমরা যে গুনাহগুলো করছো এই গুনাহগুলো আমরা রাসূলের জামানায় বড় মনে করতাম। বিশ্ব নবীজি বলছেন, উম্মত রে, এমন একটা জামানা আসবে আমার উম্মতেরা বড় বড় পাপ করে নেবে, কিন্তু সে গুনাহগুলোকে কত ক্ষীণ মনে করবে। যেমন তোমাদের চোখের ওপরে ভুরু আছে, ছোট ছোট চুলগুলো, পাতলা পাতলা চুলগুলো আছে, ওর চেয়েও তোমরা ক্ষীণ মনে করবে। আর একটা হাদিসে বিশ্বনবী বলে, উম্মতেরা তোমরা গুনাহ করে নেওয়ার পর এইরকম মনোভাব করবে, যেমন তোমাদের নাকের মাথার ওপরে একটা মাছি বা মশা বসতে গেলে তোমরা হাত দিয়ে যেমন হাঁকিয়ে দাও, তেমনি তোমরা বড় বড় পাপ করে দিতে সামান্য মনে করবে। ও মুসলমান, এই হাদিসগুলো থেকে প্রমাণ এটাই পাওয়া যায় বন্ধুরে, এই যে কিছুদিন আগে কালী পুজো চলে গেল হিন্দু ভাইদের, দুর্গা পুজোর তাদের চলে গেল পূজা। আজকে কত মুসলমান সচক্ষে দেখতে পেলাম যাদের গাড়িতে লেখা আছে, বাইকে লেখা আছে। ও মুসলমান, বলবেন কেমন করে আপনি চিনতে পারলেন মাওলানা যে এটা মুসলমানের ছেলে তাসের আড্ডায় বসে আছে, তার গাড়ির সামনে হেডলাইটে লেখা আছে নাসরুম মিনাল্লাহ, দেখতে পাওয়া যায় الذي سخر لنا هذا وما كنا له مقرنين। এই আয়াতগুলো মুসলমানের বাচ্চারা ওই হেডলাইটের ওপরে লাল কালার দিয়ে, সবুজ কালার দিয়ে লিখে রাখে, প্রিন্টার করে সুন্দর করে লিখে রাখে। ভাই আমার, বন্ধু আমার, ওই মুসলমানের বাচ্চারা কালী পুজো রাতে হাজার হাজার মুসলমানের ছেলে আজকে হিন্দুদের পাশে বসে বসে আজকে তারা কত না তাস খেললো, তারা গাড়ি দিল। ও মুসলমান, আল্লাহর কত বড় দয়া, আজকে আমরা শান্তিময় ধর্ম পাওয়ার পর আজকে আমরা ওই সমস্ত বেদিনদের পাশে বসে আমি আপনি নিজের ঈমানকে হারিয়ে দিলাম। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বান্দারে, এরকম ঈমানের কোনো দাম নাই, কোনো মূল্য নাই, মূল্যহীন তোমার ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দারে শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আমার আল্লাহ বলছেন, বান্দা, যারা নিশ্চয় মুখ দিয়ে উচ্চারণ করে বলল, রব্বুল আলামিন তুমি আমাদের রব, এবং ওই দ্বীনের প্রতি যারা অটল থাকলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আল্লাহ বলছেন, বান্দা, আমি তোমাদের ওপরে আমি ফারিস্তাকে অবতরণ করিয়ে তোমাদের সাহায্য করিয়ে নেব। একবার বলুন আলহামদুলিল্লাহ।